রাস্তায় এসে দিদি শরীর খারাপ, এদিকে আমার বরের।
Ma'am, good evening.
আচ্ছা, ইসরাইটের মধ্যে গাড়ির বাসের ইন্টেরিয়রটা ঠিক এরকম রয়েছে। সেটা হচ্ছে টিভি, পার্সোনাল টিভি রয়েছে। তোমরা তোমাদের টিভির জন্য এখানে পার্সোনাল হেডফোন রয়েছে।
মানে দুটো।
এখানে এসে গল্প করতে পারবো আমরা, তাই তো? হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তোমার নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক welcome. তো ফাইনালি সেই দিনটা চলেই এসেছে। তো আজকে হচ্ছে সেই দিন ঘুরতে বেরোনোর আর কি। তোমাদের তো আগে ভিডিও শেয়ার করেছি আমি, তো আজকেই সেই দিন। তো এখন আমি হয়ে গেছি রেডি, আর আমার বর রেডি হচ্ছে, ও এখনও হয় না। ব্যাগপত্র সবই গোছানো হয়ে গেছে, ওই যে কিছু রয়েছে, ট্রলিটা নিচে রয়েছে, সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি। এখন খাবারটা রেডি করে নেবো, কারণ বাড়ি থেকে ভাত করে নিয়ে যাচ্ছি। ওখানে গিয়ে বাইরের খাবারটা ভাবছি অ্যাভয়েড করবো, খাবো না, যেহেতু তারপরে সাত দিন পুরো বাইরের খাবারই খেতে হবে। তো ভাবলাম চলো আজকের দিনটা বাড়ির থেকে খাবারটা নিয়ে যাই। তো চলো, আমাদের গাড়ি টোটো বলা হয়েছে, টোটো আসবে একটু পরেই চলে আসবে। আমরা ধরবো হচ্ছে দুটো তিরিশের ট্রেন। তো এখন মোটামুটি বেজে গেছে একটা দশ পনেরো বেজে গেছে। তো এখন তো ফুল রেডি, এখন ব্যাগপত্রগুলো বাইরে বার করে নেবো, আর হচ্ছে টোটো আসলেই স্টেশনে চলে যাবো। তো চলো তোমরা ভিডিওটা কিন্তু কন্টিনিউ স্কিপ না করে দেখতে থাকো, আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। পাশে দিয়ে দাও।
ব্যাস কমপ্লিট, দাদা চলো।
মা আসি তাহলে। হ্যাঁ, তো এখন আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি, টোটোতে উঠে গেছি। এই যে আমার বড় মাসে, কেমন লাগছে? কেমন লাগছে ফিলিংসটা একটু বলো।
খুব সুন্দর, হেভি হেভি, মনের মধ্যে এখনো মনে হচ্ছে কখন যাবো কখন যাবো কখন পৌঁছাবো সেরকম লাগছে একদম।
তাই নাকি? এখনো কালকে, কালকে যেতে হবে।
ওই যাই হোক মানে হ্যাঁ সেরকম এখনো তো কালকে, তাই বলছি মনের মধ্যে ফিলটা ওরকম হচ্ছে যে কখন যাবো কখন যাবো কখন যাবো কখন।
চলো আমি তোমাদের স্টেশনে গিয়ে আবার তোমাদের সাথে দেখা করছি, কিসে যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের ডিটেলসে বলছি আমি স্টেশনে পৌঁছাই আগে। এখন আমরা চলে এসেছি স্টেশনে। স্টেশনে এসে এখানে বসেও আছি। এখনো ট্রেনের আধা ঘন্টার মতো টাইম আছে, তাই না? আধা ঘন্টা কুড়ি মিনিট, কুড়ি মিনিট মতো টাইম আছে, তারপরে আসবে ট্রেনটা। নিচে আসুক ট্রেন।
তো ট্রেনে প্রচণ্ড ভিড় হওয়ার কারণে আর পরে ভিডিও শ্যুট করতে পারিনি, ট্রেনে থেকে একটুখানি ভিডিও করেছি। তো দেখো আমরা শিয়ালদা স্টেশনে নেমেও গেছি। এখান থেকে এখন উবের বুক করে নেওয়া হয়েছে। তো উবেরটা না ঠিকঠাক খুঁজেই পাচ্ছিলাম না কোথায় দাঁড়িয়েছিল, লোকেশনটা ঠিকঠাকভাবে দিতেই পারছিল না। তারপরে অনেক খুঁজে খুঁজে পার্কিংয়ের মধ্যে ঢুকে আমাদের গাড়িটা খুঁজে পেয়েছি। তো এদিকে দেখো আমার বর কথা বলছিল ড্রাইভারটার সাথে, এখান থেকে বলছিল যে যা টাকা ওখানে বলছে তার থেকে পঞ্চাশ টাকা বেশি দেওয়া লাগবে পার্কিংয়ের টাকা হিসাবে, মানে পার্কিংয়ের টাকাটা দিতে হবে। তো সেই জন্য কথা বলে নিচ্ছিল, সবটা ক্লিয়ার করে নিচ্ছিল। তো এখন এই যে আমি গাড়িতে উঠে যাচ্ছি, এখন সোজা চলে যাবো হচ্ছে এসপ্ল্যানেড।
তো এখন আমরা উঠেছি হচ্ছে উবেরে, হ্যাঁ একবারে এসপ্ল্যানেড বাস স্ট্যান্ড গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তোমরা তো দেখতেই পেলে যে আমরা যাব হচ্ছে ইজি রাইড বাসে। তো এটা আমরা কিন্তু যাওয়ার এক সপ্তাহ আগে টিকিট বুক করে রেখে দিয়েছিলাম। তো এই হচ্ছে বাসের পুরো লুকটা, ভীষণ সুন্দর কিন্তু বাসটা। তো বাসের ভেতরটা কিন্তু ভীষণ সুন্দর, তোমরা দেখে বুঝতেই পারছো যে দেখে কেউ বলবে না যে এটা বাস, দেখে মনে হচ্ছে যে এটা ছোটোখাটো হোটেল হবে। তার থেকে বড় কথা এই বাসে কিন্তু বাস হস্টেস আছে কোনো রকম কোনো প্রবলেমে হেল্প করার জন্য।
তো এই যে ঢুকে গেছে ইজি রাইডের মধ্যে, গাড়ির বাসের ইন্টেরিয়রটা ঠিক এরকম রয়েছে, দেখো সাইড দিয়ে একটু
এই যে
সিটগুলো। হ্যাঁ,
ওকে ওকে ঠিক
এই যে আমাদের স্ন্যাক্স দিয়ে গেছে।
হচ্ছে সিঙ্গেল সিট। এই যে বাসের মধ্যে ঢুকলেই এরকম বই নিয়ে আসবে। তোমাদের যদি কারো পছন্দ হয় তাহলে অবশ্যই নিতে পারো এখান থেকে।
সুন্দর সুন্দর বই আছে, এটা পড়লে একদম মানে মানি ম্যানেজমেন্ট করা শিখে যাবে।
সুন্দর সুন্দর। তাই তুমি একটা নিবা নাকি?
আমার আছে একটা, আমার আছে, ওই জন্য বললাম।
একটা নাও। আচ্ছা, তো আমাদের স্ন্যাক্স দিয়ে দিয়েছে। এই যে এখানে রয়েছে কি কি রয়েছে আমি তোমাদের দেখাই।
এটা তুমি একটু ধরে রাখো এই হাত দিয়ে। হ্যাঁ, তো এখানে রয়েছে একটা কাপ নুডলস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে
গরম জল দিয়ে গেল এসে।
হ্যাঁ,
রাখো এটা। হ্যাঁ,
এখানে ধরো, তারপরে এখানের মধ্যে দিয়েছে একটা ওয়াটার বোতল, জল আছে। এটা কি?
এটা কি কোকা কোলা, সফট ড্রিঙ্ক টাইপের কিছু একটা।
কোকা কোলা ঠিক না, হ্যাঁ,
জিরা কি জিরা লেখা রয়েছে।
সফট ড্রিঙ্ক টাইপের।
আর এখানে আছে স্পুন, এই যে সুন্দর করে টিস্যুতে মুড়ে দিয়েছে, এই যে এটা দিয়ে খেতে হবে। তো এটা হয়ে গেছে রেডি। আমি এখন একটু খেয়ে দেখি কেমন।
আস্তে প্রচুর।
জার্কিং হচ্ছে ভীষণ। আমার না কাপ নুডলস সেরকম একটা ভালো লাগে না।
কেমন কেমন?
কেমন লাগছে খেতে তুমি একটু বলো, আমি তো বললাম। তোমার কেমন লাগছে?
বেশ, একদম খারাপ না, ভালোই।
তোমার তো সিম্পলি ভালো লাগে, আমি তো বাড়ি থেকে তোমাকে বলছিলাম যে তোমার সিম্পলি ভালো লাগে।
হ্যাঁ, আমি আমি চাই একটু মশলা টশলা কম হবে, এটা একদম মশলা টশলা কম আছে, বেশ সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ সুন্দর। হুম, খাও, খিদেও পেয়েছে না তোমার?
হালকা খিদেও পেয়েছে হালকা, সেই সকালবেলা ভাত খেয়েছি।
হুম,
চলো এবার তোমাদের আমি দেখিয়ে দিই যে ভেতরে কি কি ফ্যাসিলিটি আছে, এর মধ্যে তোমরা কি কি পেয়ে যাবে। আমার তো মনে হচ্ছে আমি কোনো হোটেলের মধ্যে রয়েছি।
হ্যাঁ,
মনে হচ্ছে এটা আমার একটা রুম, সেরকম মনে হচ্ছে।
হ্যাঁ, রুমের মতো।
আমার আওয়াজ আসবে, কথা শোনা যাবে? আস্তে আস্তেই বলছি, একটু আস্তে আস্তেই বলছি যাতে আশেপাশে যাতে কারোর প্রবলেম না হয়।
হ্যাঁ, শোনা যাবে। হ্যাঁ হ্যাঁ, শোনা যাবে, শোনাই যাবে।
তো প্রথমে তোমাদের দেখাই, এই যে পেছনে
আর একটু ভয়েসটা আপ করো।
আচ্ছা, তো এখানে রয়েছে একটা পিলো, সুন্দর, বেশ নরম রয়েছে, নরম রয়েছে। আর এটা হচ্ছে ব্যাকরেস্ট, হেডরেস্ট, এখানে রয়েছে হেডফোন, মানে টিভি, টিভির জন্য এখানে পার্সোনাল হেডফোন রয়েছে। তোমরা যদি গান শোনো পার্সোনাল নিজেদের মতো নিজেরা শুনতে পারবে। আর এটা হচ্ছে টিভি চালানোর রিমোট, তাই তো?
হুম হুম।
টিভিটা এটা এর সাহায্যে ব্যালেন্স করা যাবে আর কি। আর কি যেন বলে, এটা এসি ভেন্ট রয়েছে এখানে, এই যে দিলে পরে হাওয়া আসছে বেশ সুন্দর।
হুম,
না এখন অফ করে দিই, কারণ এখন হচ্ছে শীতের সময় চালানো যাবে না। আর এগুলোকে কি বলে, রিডিং লাইট না?
লাইট লাইট, হ্যাঁ হ্যাঁ, লেখা আছে দেখো।
রিডিং লাইট, এই যে অফ, এই যে লাইটগুলো অফ করা যাবে ইচ্ছা মতো, যখন আমরা ঘুমাবো তখন অফ করে নেবো। তারপরে দেখো এখানে তুমি বলো এটা কি, এখানে কি কি রয়েছে, তুমি এসব ভালো বুঝবে।
ওখানে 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 রয়েছে টাইপ সি আর হচ্ছে ইউএসবি টাইপ, মানে কর্ড হয় না সেইটা।
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এখানে হচ্ছে ফোনটা তোমরা ফোল্ড মানে এখানে রাখতে পারবে, তার জন্য এটা দিয়েছে।
হ্যাঁ।
আর যেটা আমি না ইজি রাইডে দেখিনি, আগে আমি যে কটা ভিডিও দেখেছি সে কটাই দেখিনি এই জিনিসটা, হেডফোন, এরকম হেডফোন আমি দেখিনি। তুমি দেখেছো? তুমি তো আগে ইজি রাইডের ভিডিও দেখেছো মনে হয় বাসে।
না, আমি আমি ভিডিও দেখেছি, তা নর্মাল হেডফোন দিয়ে যেত, কিন্তু এখনো এটা
নর্মাল হেডফোন, তারের যে হেডফোন সেটা, এটা আমি যে প্রথম দেখছি, মানে মনে হচ্ছে প্রথম দেখছি।
আপগ্রেড আপগ্রেড করেছে, আপগ্রেড করেছে হয়তো।
আর আর যেটা দেখছি সেটা হচ্ছে, মানে আমি ইজি রাইডের আগে যে ভিডিওগুলো দেখেছি সেটাতে দেখিনি, তো সেটা
বোতল হোল্ডার। তো ভয়েসটা ঠিকঠাক না আসার কারণে আমাকে ভয়েস আবার দিতে হলো।
এটা কিন্তু আগে আমি বাসে দেখিনি, এটাই প্রথম দেখছি। আমি যে কটা ভিডিও দেখেছি সে কটা ভিডিও দেখিনি। আর এই যে কার্টেন দেওয়া রয়েছে সব সাইডে, মাঝখানেও দেওয়া রয়েছে, মিডিলে এখানে একটা থাকে বাট দেখছি না, এই যে এখানে রয়েছে।
এই যে মাঝখানে রয়েছে।
যদি তোমরা আলাদা পার্সন থাকো দুজনে, মানে চেনো না কেউ কাউকে, তাহলে কার্টেনটা টেনে দিলে বেশ একটা সেপারেট হয়ে যাবে, সুন্দর।
হুম,
আর এই যে এখানে রয়েছে একটা হ্যামার ইমার্জেন্সির জন্য।
এমার্জেন্সি এক্সিটের জন্য।
হ্যাঁ, আর যেটা সব থেকে ইন্টারেস্টিং লেগেছে আমার এই বাসের, সেটা হচ্ছে তুমি এদিকে চলে আসো, এদিকে এসে দেখো, সেটা হচ্ছে টিভি, পার্সোনাল টিভি রয়েছে। তোমরা তোমাদের পছন্দ মতো সিনেমা, নিজেদের ইউটিউব চ্যানেল, তারপরে হচ্ছে গান, তোমাদের পছন্দ মতো তোমরা সব এখান থেকে দেখতে পারবে নিজেরা নিজের পছন্দ মতো। তো এই এই যে একটা, এই যে একটা চালাবা, চালাও,
দেখি তোমার একটা ভিডিও চালিয়ে দিই। এই চলছে।
অ্যাড দিচ্ছি, অ্যাড।
হ্যাঁ হ্যাঁ, একটা একটা হয়ে যায়, একটা হয়ে যায়, যে কোনো একটা চালিয়েছি, দেখি কোনটা চালিয়েছি।
কোনটা চালালে, কোন ভিডিওটা চালালে?
আর আমার এটা চলছে, সং চলছে, তো আপাতত চালাচ্ছি না, আপাতত রয়েছে ওইভাবে।
সং। তো ইন্টেরিয়রটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, ভিতরটা না আমার খুব সুন্দর লেগেছে, সত্যি কথা বলতে, এক কথায় ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
ভালো লেগেছে না? এই যে এখন চলছে গাড়ি।
তুমি এসিটা অফ করে দিয়েছো কেন?
হুম।
সেটা তো চালানো ছিল তোমার।
ওই যে তোমার ওই নিউ মার্কেটের ভিডিওটা চলছে।
ও আচ্ছা, আমি যে আসার জন্য আর কি ঘুরতে যাওয়ার জন্য যে শপিং করেছিলাম সেটাই চালিয়েছি এই যে টিভিতে দেখো।
হ্যাঁ, কোয়ালিটি একটু খারাপ লাগছে, নেটওয়ার্কের জন্য এই প্রবলেমটা হচ্ছে।
হ্যাঁ বলছি, বললো যে নেটওয়ার্কের নাকি একটু সমস্যা হচ্ছে, হবে আর কি, যেহেতু এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে সেজন্য নেটওয়ার্কের সমস্যাটা হবেই, কিছু করার নেই।
হুম।
আর আমার বর খাচ্ছে চকলেট, এই যে
বাবা অফিস,
কি,
মানে আমি অফিসে বসে আছি সেটা।
ও আচ্ছা, এই যে চকলেট খাচ্ছিলাম। তো ভাবলাম ভিডিওটা, তো আমরা এখন একটু শুচ্ছি আর একটু রেস্ট করে নেবো। আমার চোখটা ভীষণ জ্বলছে, আর আমার বর দেখো শুয়ে শুয়ে গান শুনছে ওখানে। মানে আমি একটু ঘুমিয়ে নেবো এখন, আমার ভীষণ ঘুম ঘুম পাচ্ছে, মানে চোখটা টেনে আসছে। সেই সকালবেলা, আজকে একটু সকাল সকালে উঠেছি, সেই সকালবেলা উঠে রান্না বান্না করে সব গোছ গাছ করে আস্তে আস্তে ভীষণ টায়ার্ড হয়ে গেছে। এখন একটু দেখি একটু ঘুম পাই, একটু ঘুমিয়ে নেবো। তোমরা আমার চোখ দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো চোখটা লাল হয়ে গেছে দেখো। তো একটু ঘুমিয়ে নিই এখন। খেতে তো আমারও ইচ্ছা করছে না। তো চাটা তো খাই, চলো একটু চাটা খেয়ে নি।
চা খাই।
কি
চা
বাবা, এখান থেকে টোকার নিতে হচ্ছে তারপরে। চলো বাইরে যাই নিয়ে।
জল খাও।
তো এখন আমাদের বাস এসে দাঁড়িয়েছে হচ্ছে কৃষ্ণনগর। কৃষ্ণনগরে এই যে শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠান মনে হয়, এখানে দাঁড়িয়েছে, মানে ব্রেক দিয়েছে পনেরো মিনিটের।
হুম,
আর মানে বাসের মধ্যে এত, কুড়ি মিনিটের বাসের মধ্যে এত অস্বস্তি হচ্ছিল তোমাদের কি বলবো, মানে গাটা কেমন যেন গোলাচ্ছিল।
কুড়ি মিনিট, কুড়ি মিনিট। হুম, আমারও গা গোলাচ্ছিল আমার।
তোমারও তো গা গোলাচ্ছিল আজকে বলো। আরে বাসের মধ্যে একটা কাপ নুডলস দিয়েছিল, ওইটা খেয়ে গাটা কেমন গোলাচ্ছিল।
হ্যাঁ, আমার ওসব ওইসবের সমস্যা নেই, তারপরেও আমার গা গোলাচ্ছিল।
তো এখন একটু চা খেয়ে নিচ্ছি।
আর তো তুমি
তা ভাবছিলাম ভাত এনেছিলাম বাড়ি থেকে, তা ভাবছি আর খাবো না এখন, রাত্রিবেলা খেলে ধরো রাত্রিবেলা সমস্যা হলো, ওই জন্য এখন আর খাবো না, চাটা খেয়ে নি আমি।
হুম, চাটা খাও। আহ, বাইরে এসে কেমন লাগছে? বলছিলে আহ, বাসের মধ্যে খালি বলছিল "ও, একটু যদি বাইরে যেতে বাইরে যেতে পারতাম।
বাইরে এসে খুব ভালো লাগছে, বাসের মধ্যে আমার আমার একটা ঘুমও দেওয়া হয়ে গেছে, চোখ মুখ ফুলেও গেছে ঘুম ঘুম দিয়ে।
হুম, না, ঘুম ভালোই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমারও আমারও ঘুম হয়েছে ভালোই।
ঝাঁকুনিটা একটু বুঝতে পারছিলাম ঘুমের মধ্যে, বাট অতটাও বুঝতে পারিনি।
হুম,
ঘুমটা বেশ ভালোই হয়েছে। এখন গিয়ে ঘুম আসবে কিনা জানি না, কি যে হবে।
একদম একদম।
চা খাচ্ছি আরো, আরো ঘুম আসবে না। আমার ভীষণ ভালো লেগেছে এখানকার বাথরুমটা, মানে এখানে বাথরুম করে শান্তি, কোনো ব্যাপার না, একটু নোংরা না, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন।
হুম, পরিষ্কার, হেভি পরিষ্কার। উম, এই যে হাই রোড ওদিকে, এখান দিয়ে ঢুকেছে, এখানে পুরো ফাঁকা।
এখন একটু ভাল লাগছে বাইরে এসে। আর এই গাড়িতে কি একটা খুব ভালো ভালো জিনিস আমার চোখে পড়লো, মানে আমি খুব লক্ষ্য করলাম, সেটা হচ্ছে কোথাও দাঁড়ানোর আগে অ্যানাউন্স করে দিচ্ছে, পুরো গাড়ির মধ্যে অ্যানাউন্স হয়ে যাচ্ছে যে এখানে কুড়ি মিনিট দাঁড়াবে। সেটা হচ্ছে আমার খুব ভালো লেগেছে।
মানে মেট্রোতে যেরকম হয়, হ্যাঁ মেট্রোতে যেরকম হয় সেরকম ভাবেই ওরা বলে আর কি।
বোঝা বোঝা যায় যে তাহলে এখানে দাঁড়াবে, তাহলে সেইভাবে রেডি হওয়া যায়। আমার এই এই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ এখানকার।
না, আধুনিক আর কি।
হুম,
এই যে আমরা একটু আমরা একটু চা খেলাম, আর আর কিছু খেতে ইচ্ছা করছে না।
হ্যাঁ, আর কিছু খাবো না ভাবছি, আর ভালো লাগছে।
বাড়ি থেকে নাকি ভাত নিয়ে এসেছিল।
চিড়ে ভাজাটা নিয়েছো তোমার হাতে?
হ্যাঁ হাতে আছে।
ঠিক আছে।
হুম, যে
তো এখন আমরা ভাবছি একটু ভাত খেয়ে নেবো। আমি এনেছিলাম সকালবেলা ভাত, একটু টমেটো ঝাল, আর এখানে রয়েছে সয়াবিনের তরকারি। চলো খেয়ে নিই একটুখানি একটুখানি করে করে খেয়ে নিই।
হ্যাঁ, খেয়ে
আর একটাও আছে, বাট আর একটা থাক, একটাই খাবো ভাবছি।
অল্পই খেতে হবে, বেশি খেলে আবার সমস্যা।
হুম, বেশি খাওয়া যাবে না। আর দেখো এদিকে আমাদের গাড়ি ছেড়েও দিয়েছে কৃষ্ণনগর থেকে।
হুম,
একদম সকালবেলা তোমাদের সাথে চলো শিলিগুড়িতে গিয়ে দেখা হচ্ছে, একদম সকালবেলা।
একদম একদম।
না শিলিগুড়িতে না, শিলিগুড়ির আগে এক জায়গায় মানে দাঁড়াবে, ডালখোলা, ডালখোলায় মনে দাঁড়াবে।
হ্যাঁ হ্যাঁ, ডালখোলা ওখানে একটা নামবে, হ্যাঁ।
সকালবেলা আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো।
হুম।
Hello everyone, good morning. তো একদম সকালবেলা তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ঘুমটা বেশ ভালোই হয়েছে, চোখ মুখ দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো মোটামুটি ভালোই হয়েছে ঘুমটা। একদম সকালবেলা এসে নেমেছি হচ্ছে, কোথাও একটা দাঁড়িয়েছিল আমি ঠিক জানি না, হয়তো কি যেন নামটা, কোলাঘাট, কোলাঘাট সরি, ডালখোলা, ডালখোলা নাকি, ডালখোলা নাকি চাই না কি, যাই হোক একটু দাঁড়িয়েছিল।
কোলা না, কোলাঘাট না, ওটা হচ্ছে ডালখোলা। ডালখোলাই হবে, ওরকমই তো মনে হলো।
তখন বাজে ছটা বাজতে পাঁচ বাকি, ছটা বাজতে না পাঁচটা বাজতে, পাঁচটা বাজতে মনে হয় দশ বাকি, সেই সময় দাঁড়িয়েছিল, পাঁচ মিনিটের মতো দাঁড়িয়েছিল, তারপর আর দাঁড়ায়নি কোথাও। তো সেই সময় একটু বাইরের থেকে ঘুরে টুরে অন্ধকার ছিল যেহেতু, সেই জন্য ভাবলাম যে এখন আর ভিডিওটা অন করবো না। তারপরে আমার বড় আমাকে ডাকছে সকালবেলা যে ওঠো দেখো চা বাগান দেখা যাচ্ছে। আর চা বাগান দেখাও যাচ্ছিল, এখন অবশ্য দেখা যাচ্ছে না, একটু ফাঁকা গেলে, ফাঁকায় গেলে হয়তো বা দেখা যেতে পারে। দেখো গাড়ি এখনো চলছে, আর কিছুক্ষণের মধ্যে আমরা নেমে যাবো, সাড়ে সাতটার দিকে নেমে যাবো। এখন অলরেডি সাতটা বেজে গেছে, সাতটা বেজে গেছে না, সাতটা প্রায় বেজে গেছে, সাতটা বাজতে দশ বাকি।
হ্যাঁ,
আর আধা ঘন্টা পরে হয়তো বা আমরা নেমে যাবো, এবার জানি না কি বুঝতে পারছি না। তারপরে তো অ্যানাউন্সমেন্টও করেনি কোথায় আসলাম কি না আসলাম, কিছু বুঝতে পারছি না। তো যাই হোক চলো নেমে আবার তোমাদের সাথে দেখা করছি, বা চলাকালীনও আবার আসতে পারি। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি আমরা নেমে গেছি বাস থেকে, এখন একটু চা খেয়ে নিচ্ছি ফ্রেশ হওয়ার জন্য। তো এই যে আমাদের বাস এখনো দাঁড়িয়ে রয়েছে, এটাই নাকি বাস স্ট্যান্ড। আমি তো ভাবতে পারিনি এরকম বাস স্ট্যান্ড হবে, হয়তো অনেক বাস টাস থাকবে এসে দাঁড়িয়ে, একদম রোডের পাশে এই যে দাঁড়িয়েছে বাসটা এসে।
আছে তো ওইদিকে আছে।
তো ওখান থেকে আমরা আমরা চলে এসেছি হচ্ছে যে এজেন্সি বুক করেছিলাম তার অফিসে। এই যে হচ্ছে তার অফিস। তো এখানে বসতে বললো, তো রুম্পিরা আসবে তারপরেই গাড়িটা ছাড়বে আর কি। ওরা না আসলে তো ছাড়তে পারছে না, ওদের এখনো বললো আধা ঘন্টা সময় লাগবে রুম্পিদের আসতে, ওরা বাসে রয়েছে। ততক্ষণ আমি একটু ফ্রেশ হয়ে যাবো, ফ্রেশ ট্রেশ হয়ে নিই। চলো।
তোমার ওই লাচেন লাচুকে কিন্তু ওখানে বলেছি, কিন্তু ওখানে নর্মাল হোটেল ফোটেল থাকে কিন্তু।
আচ্ছা
হ্যাঁ সেটা তো শুনেই নিয়ে শুনেছি।
না বলেছি কিন্তু এগুলো আমি আগে, এগুলো আগে ক্লিয়ার করে নিয়েছিলাম কিন্তু ম্যাডামের সাথে যখন ফাইনাল হয় তারপর,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
তাই না?
ওখানে নর্মাল হোটেল তাই তো?
নর্মাল হোটেল, নর্মাল খাওয়া দাওয়া, তাই বলে দিয়েছিল।
নর্মাল খাওয়া দাওয়া।
তো এই যে এই দাদার থ্রুতে আমরা পুরো নর্থ সিকিম ঘুরবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, যদি কেউ আসতে চাও তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারবে দাদার সাথে।
ঠিক আছে, আগে তোমাদের কাজটা ভালো করে হোক, তারপরে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে ওই জায়গাটা
আসো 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 আসো, এই যে চলে এসছে। একটু একটু ফোনটা নিচে, একটু ফোনটা নিচে, এই যে চলে এসছে এতক্ষণ পরে। আমরা ওয়েট করছি আধা ঘন্টা, এক ঘন্টা তিরিশ মিনিট মতো।
বেডিং দেখছো?
এই যে ব্যাডিং, এই তোমাদের তো একদম ছোট সুন্দর ব্যাডিং।
হ্যাঁ, আমরা ছোট ছোট মানুষ, আমরা ছোট মানুষ,
হ্যাঁ একদম সুন্দর ব্যাডিং হয়েছে তোমাদের। আমাদের দেখো।
চারটে, বেশি না, এই পাঁচটা,
হ্যাঁ
আমাদের আছে এইগুলো আছে।
পাঁচটা পাঁচটা। যাই হোক, আর ভালো।
কেমন লাগছে? ভালো লাগছে? তোমরা তো বাড়ি থেকে ফ্রেশ হয়ে এসছো, কোনো সমস্যা নেই।
বাসের মধ্যে ঘুমোতে ঘুমোতে এসছি।
ঠান্ডা লাগছিল না সকালবেলা আসতে? এই যে এরকম করে এসছো।
না না, কোনো ঠান্ডা নেই অতটা। ভেবেছিলাম কি যে বাইরে আসলে অনেক ঠান্ডা, দিয়ে উপরে সোয়েটার পরে এসেছি, এখন বাসের মধ্যে গরম লাগছে।
হুম আচ্ছা,
তবে সোয়েটার খুলে রেখে তারপরে এভাবে এসেছি।
ও আচ্ছা আচ্ছা। হুম এই আবার চা খাচ্ছ? কয়বার খেলে সকাল থেকে? তিনবার, তিনবার এটা নিয়ে খাও।
চা খেয়ে পেট ভরবো, একদম একদম চা খেয়ে পেট ভরবো।
লাচের লাচুং জায়গাটা রিমোট জায়গা তো, হুম, একদম রিমোট জায়গা।
চা খাচ্ছি, চা।
এই যে খাও খাও খাও।
তো ওখানে ভূমি জমিদের একটু প্রবলেম।
তো আমরা এখন দাঁড়িয়ে রয়েছি, গাড়ি আসবে, গাড়িতে সব ট্রলি ফলি নিয়ে এখানে রাস্তায় দাঁড়িয়ে রয়েছি। গাড়িটা আসবে, তারপরে গাড়িতে উঠবো। কেমন লাগছে বলো?
মজা লাগছে মত এখানে এসে বেশি মজা লাগছে, বাড়ির থেকে একটু ইয়ে বেশি লাগছে।
কেমন লাগছে তুমি বলো? ভালো লাগছিল না সকালবেলা উঠতে হয়েছে।
না না, বাসে তো আমি ঘুমোতে ঘুমোতে এসেছি।
হ্যাঁ দেখি কখন আসে গাড়িটা। আমার মানে আমার যে অবস্থা যে কি খারাপ, কালকে সেই দুটোর থেকে স্টার্ট হয়েছে, এখনো ফ্রেশ হতে পারিনি ঠিক করে। একবারে রুমে গিয়ে তারপর ফ্রেশ হবো। চলো তোমরা ভিডিও দেখতে থাকো। এই ওইটা হাতেই রেখো বুঝলে। তো এই যে উঠে গেছি এখন গাড়িতে আমরা। এই যে তিনজন পেছনে বসে, এই যে হচ্ছে বেঙ্গল সাফারি রয়েছে সাইড দিয়ে, আর আমরা যে যাচ্ছি রাস্তা দিয়ে।
হ্যাঁ, উঠে পড়েছি রাস্তা দিয়ে। তো এই যে দেখতেই পাচ্ছ, সবে পাহাড়ের রাস্তায় আমরা যাচ্ছি, আঁকা বাঁকা রাস্তায় এসে দিদি শরীর খারাপ, এদিকে আমার বরের, দুজন, একজনের হাত পা কাঁপছে আর এদিকে তো বমি করে দিয়েছে, কিন্তু পেটে কিছু নেই, সেজন্য আর বমিটা হয়নি।
হুম হাত কাঁপছে, হাত কাঁপছে, কিচ্ছু বেরোলো না, কিচ্ছু বেরোয়নি।
অবস্থা খারাপ, আমরা দুজন শুধু ভালো আছি।
ওরে বাবা রে, মানে গ্রুপে একজন হতেই হবে।
আমার বউর খুব অবস্থা খারাপ আজকাল, এই দেখো
একটু জোরে বলো, শুনতে হবে না।
কি অবস্থা, ইস,
আমার ভীষণ টায়ার্ড লাগছে, ভীষণ টায়ার্ড লাগছে আমার, ভীষণ।
অবস্থা খুব খারাপ।
আর তারপরে বমি হচ্ছে, পেটে কিচ্ছু নেই, খালি জল বেরোচ্ছে। মানে এই যে যে একা বাঁকা রাস্তা দিয়ে যাচ্ছে না, পুরো মনে হচ্ছে পেট থেকে উঠে আসছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে, মানে বলার বাইরে। আমার ভিডিও করার এখন আর কোনো মুডই নেই একটুখানিও। ওই দেখো বিয়ে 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 করতে যাচ্ছে গাড়ি নিয়ে, ওই দেখো ফুল দিয়ে সাজানো, দেখেছো?
কই? হ্যাঁ গাড়ি নিয়ে? আচ্ছা আচ্ছা,
তো এদিকে ঘোরাও। তো এখন আমরা মোটামুটি চলেই এসেছি, আর এক ঘন্টার মানে একটু কম সময় লাগবে। সাত ঘন্টার জার্নি, মানে পাঁচ ঘন্টা বলেছে, সেখানে সাত ঘন্টা হয়ে গেছে। ওখানে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে ওখানটায়, তো সেই জন্য দেখতে গেল, দেখতে গেছে ওইখানে, যে মানে পরিচিত আমাদের ড্রাইভারের, সেই জন্য দেখতে গেল ওখানে।
এ বৃষ্টি পড়ছে।
আমার শিং হয়েছে। আমরা নেমে গেছি গ্যাংটকে। এখন এই যে আমাদের লাগেজ গুলো নিয়ে নিয়ে যেতে এসছে, মানে আমরা হোটেলে চলে এসেছি। ওই যে মনে হয় আমাদের হোটেল ওখানেই রয়েছে। আর দেখো বৃষ্টি শুরু হয়েছে, ঝিরঝির ঝিরঝির বৃষ্টি হচ্ছে। চলো যাই তাড়াতাড়ি। কুয়াশা ভিউ, ফোনে আসছে কুয়াশা ভিউ, বাট সামনাসামনি কিন্তু একটু তাও দেখা যাচ্ছে। এই যে হচ্ছে আমাদের, এই যে মনে হয় নাকি, এই তো মনে হচ্ছে আমাদের হোটেল। এখান থেকে এই যে হচ্ছে ভিউ আমাদের, দারুণ কিন্তু। এখানে একটু বসার জায়গা রয়েছে, সুন্দর, দুই সাইডে বসার জায়গা মতো রয়েছে। এখানে এসে গল্প করতে পারবো আমরা, তাই তো? তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরে তোমাদের রুম টুমগুলো আমি ভালোভাবে দেখাচ্ছি, কেমন কি রুম আছে, কেমন সুন্দর, সেটা আমি তোমাদের পরে পরে দেখাচ্ছি। এখন রুমে যাই। চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানিও। চলো আজকের মতো টাটা।